বন্ধুরা, আজকে একটা রিসেপশন বাড়িতে ইনভাইট আছে, তো রিসেপশন বাড়িতে যাওয়ার জন্য একটা গিফট প্যাক করে নিচ্ছি। দেখো, একটা সুতির শাড়ি আছে, শাড়িটা আমি এখন ঘরেই প্যাক করে নেব। তো সব কিছু নিয়ে বসেছি আমি। এই দেখো, আমার গিফটটা প্যাকিং করা হয়ে গেছে প্রায়। এখন নেম প্লেট লাইটটা লাগিয়ে নেব। এইগুলো লাগাতেই প্যাকিং করতেই যত টাইম, কিন্তু খুলতে আর টাইম লাগবে না, একটা ছিঁড়ে ফেলাবো সবাই। এই দেখো, আমার গিফট করা কমপ্লিট। এখন এতে নামটা লিখে দেবো, হয়ে যাবে। এই দেখো, রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব রিসেপশনের জন্য। এই দেখো রকি বেচারাকে নিয়ে যাব না, দুঃখী হারি বসে রয়েছে। ওখানে আমরা হেঁটে হেঁটেই যাব, ঘরের কাছেই, বেশি দূর না। রোদও উঠেছে সেরকম। চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো, আগে আগে মা হাঁটছে, ওই যে সামনে, এই যে বোন হাঁটছে। এই দেখো, আমরা এখন হেঁটে হেঁটে চলে যাব রোদের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে।
দেখো পৌঁছে গেছি রিসেপশন বাড়িতে।
কেবলই তো আসলাম, কেবলই তো আসলাম।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
ঠিক আছে।
যাও যাও। আমরা এখন খেতে বসে যাব। এই দেখো ড্রাম পাতা আছে, হাত ধুয়ে চলে যাচ্ছি। এই দেখো খেতে বসে গেছি আমরা।
দাদা ডিস্টার্ব করতেছে সবাই, দেখো শুধু বড় মাংস আসছে। খাওয়া শুরু করে দিই।
জল দেবো?
দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে বেরিয়ে যাব আমরা। এখানে কি সুন্দর ঠান্ডা সুপারি বাগান না, ঠান্ডাই ঠান্ডা। দেখো আমার একটা দিদির সঙ্গে দেখা হয়ে গেছে।
ভালো হয়েছে।
এই দেখো আমার বর আসছে, ও ডিউটি থেকে ডাইরেক্ট আসছে।
হ্যাঁ, এখন একদম একদম মানে 4K views দুটোটা মায়া পেয়ে গেল।
দেখো।